কি গরম পড়ছে রে ভাই, দেখেন গরমে আমরা ওখানে গান গেছি গুছু করবা দেখছুন, আর গুছু করবান গরম বেশি লাগে তাহলে চলে আসুন বর্ণপুত্র নদীতে। এই ময়মনসিং অষ্টধার আসে বসছি আমরা, আমার অষ্টধার।
আটুখানি
কত যে শান্তি রে গুছু করা, কি শান্তি গুছু করা, কও কও কিছু কও আরে কত শান্তি রে, মনে সুইমিং পুল আছি, সুইমিং পুল
আমার বসতে আটুখানি। ও ও দর্শক, আই আমার শান্তি। কি গরিবের সুইমিং পুল এডি, গরিবের সুইমিং পুল এডি।
গরিবের সুইমিং পুল ডাঙ্গর
কি আছে রে সুইমিং পুল?
কত আরাম দেখেন। I high রে, দেখেন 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 দেখেন
গরিবের সুইমিং পুল। দা করছে দেখ কি করছে দেখ কি
তুমি কিছু বলো দেখেন,
কি কুমু
ও ব্যাকল বাসের কি অবস্থা?
ভাই, অবস্থা ভাই দিদি খুবই খারাপ আমাদের।
তুমি গরিব পারতেছো কে?
এরে শরমে,
হাই হাই, তোমার এত শরম করে না গরম করে?
হ্যাঁ গরম হয় শরম রেডি এর লিগে।
ও আরে ডুব দাও তো, ডুব দাও তো। ওরে বাবা, এটা কি ডুব পারছে?
দেখেন দেখেন তো, দেখেন পানি গলা কত পানি দেখেন।
এটা কি ডুব দিলা তুমি?
এটা গলা বাড়ি, গলা বাড়ি ডুবেছি কি কাল।
আল্লাহ। হ্যালো দর্শক বন্ধুরা, দেখেন আমরা কোথায় আইছি, গরিবের সুইমিং পুল। এটা হলো ময়মনসিংহের অঞ্চলের বিশাল এক নদী, ঠিক আছে? এই নদীতে গোসল করতে এলে আপনারা আসবেন, সমস্যা নাই, অনেক শান্তি লাগবে, ঠিক আছে? দেখছেন ঠান্ডা পানি, একদম ঠান্ডা। দেখেন মানুষে গরমে একবারে দেখেন কি অবস্থা হয়েছে, মানুষে গোসল করতেছে, দেখছেন হুমান দেয় গরমের শান্তিতে বা গরমে আর কি শান্তি লাগে একটু নদীতে আসলে, বুঝছেন ভাই, আর কোনো কিচ্ছু লাগে না, ঠিক আছে? আপনারা নদীতে আসবেন, গোসল করবেন, ঠান্ডা বরফ। দেখছেন গাই, সমানতে মানুষ, সমানতে মানুষ। আমাদের ময়মনসিংহের উত্তরা এক বিশাল বড় এক নদীর মধ্যে গোসল করতেছে সবাই, দেখেন। ওই দেখেন টলি কোন নামাই দিছে, দেখেন। হাই হাই রে, দেখেন দেখেন কি অবস্থা।